কি গরম লাগতেছে, বুঝলাম না ঘরে কি সব মরছে নাকি? আরে ঘরে সব মরছিস নাকি? দরজাটা খুল। এই আমে না মনে হয় ঘুমাইতাছে পয়রা পয়রা। ছোট লোকের বাচ্চা আজকে খালি ঘরে ঢুকতে পারলেই হইছে।
ম্যাডাম
সমস্যা কি? হ্যাঁ কই আসিলি?
ম্যাডাম আমি তো
কি ম্যাডাম কই ছিলি? কথা ক, কই ছিলি?
ম্যাডাম বলতে দেন।
বলতে দিব মানে? তুই জানোস আমি কতক্ষণ ধরে এখানে দাঁড়ায় রইছি? আধা ঘন্টা হইছে আমি এখানে দাঁড়ায় রইছি। তুই কোথায় ছিলি?
ম্যাডাম আমি নামাজ পড়তেছিলাম,
এই এটা নামাজের জায়গা? এটা নামাজের জায়গা না এটা কাজ করার জায়গা? এখানে কাজ করতে আইছিস, কিসের নামাজ?
যেন নামাজ পড়বো না।
আবার মুখে মুখে কথা বলস? হ্যাঁ আবার মুখে মুখে কথা বলস?
ম্যাডাম
এখানে সারাক্ষণ কাজ করবি, তোকে নামাজের টাইম কে দিছে? যখন কে মাসে মাসে টাকা দেয় কি নামাজ পড়ার জন্য না কাজ করার জন্য? কোনটা?
ম্যাডাম আমি কাজ শেষ করি তো।
আবার মুখে মুখে কথা বলিস? আমি এখন হইছে আইছি, আমি আধা ঘন্টা হয়ে গেছে বাইরে এই যে লক করতেছি, তুই দরজাই খোলস না। তো সমস্যাটা কি? তোর কি কাজ করতে ইচ্ছা করতেছে না? তাহলে সসম্মানে চলে যা, চলে যা।
ম্যাডাম আমি তো কাজ করছি, আমি আর যে শুনতে পাইনি।
তুই কেন দেরি করবি দরজা খুলতে? আমি কেন এতক্ষণ দাঁড়িয়ে থাকবো বাইরে? আবার মুখে মুখে কথা বলিস?
ম্যাডাম আমি এতক্ষণ এনে বসেই ছিলাম, আসরের আজান দিছে তো এর আমি নামাজটা পড়তে গেছি।
এতক্ষণ কি সারাক্ষণ তুই এখানে বসে থাকবি আমি যতক্ষণ না আসি বাইরে থেকে?
ম্যাডাম এক ঘন্টার মতো বসেই ছিলাম।
তোর কি এমনি এমনি টাকাগুলি দে? সারাক্ষণ এখানে বসে আমার জন্য ওয়েট করবি যে আমি কখন বাসায় আসবো, তুই তাড়াতাড়ি দরজাটা খুলবি। মাগনা নাস টাকা, কাজ করে তারপরে টাকা নিবি।
ম্যাডাম আমি
মগের মূল্য নাকি? হ্যাঁ
সব কাজ তো করি ম্যাডাম।
সব কাজ কি করস?
কি যে
শুধু খাস দাস আর ঘুমাস।
এ কি যে এত হইছে কেন?
কি হইব?
কি কি এত কাউ কাউ কেন?
হ্যাঁ আমি আধা ঘন্টা হইছে বাইরে এসে দাঁড়ায় রইছি। ওই নামাজ পড়তে গেছে, ও নামাজ আলি হয়ে গেছে গা। এই যখন এই বাসায় ছিলি, ঢুকছিলি যখন কাজের জন্য, তখন কি তোকে বলছে যে যাই ওক্তে নামাজটা পড়? বলছে এভাবে?
এ সমস্যা কি?
আমি বাইরে কেন আধা ঘন্টা দাঁড়িয়ে থাকবো? কেন ও খুললো না? আমি আধা ঘন্টা দাঁড়িয়ে দরজা নক করতেই আসি, ও খুললো না কেন?
আসরের নামাজ পড়তে আধা ঘন্টা লাগে, নিজে তো নামাজ পড়স না, এর লেগে নামাজের টাইমও জানোস না।
তুমি বুয়ার হয়ে কথা বলবা না।
একশো বার বলবো, হয় না কেন বলবো না, একশো বার বলবো।
কেন বলবা?
নামাজের জন্য এটা আবার কিসের বাধা? হ্যাঁ, ওকে হিন্দু নাকি?
হিন্দু না হোক ও দরজাটা খুলে তারপরে ও নামাজে দাঁড়াইতো।
কেন তুমি ওয়েট করো না, সমস্যা কোথায়?
কেন আমি বাইরে ওয়েট করব?
বাইরে যে ঘন্টার পর ঘন্টা সময় কাটাও তখন বিরক্ত বোধ করো না? বাড়িতে আসছো, গেটের সামনে পাঁচ মিনিট দুই মিনিট দাঁড়াইছো, বাস তুমি আনইজি ফিল করতেছো কেন? নামাজের কথা শুনে তোকে ধন্যবাদ দেওয়া উচিত যে হ্যাঁ ঠিক আছে, তুমি সঠিক সময় নামাজ আদায় করে নিবা।
তুমি তো ওর আশকারা দিয়া মাথায় উঠাই যাচ্ছ।
আশকারা দিয়ে না, নিজে তো নামাজ পড়ো না এক ওয়াক্ত, অন্যজন পড়ে তাকেও পড়তে পড়ার সুযোগ দাও না।
তুমি ওকে শাসন না করে তুমি আমাকে শাসন করতেছো।
কিসে শাসন করবো? চুরি করছে, ডাকাতি করছে, ছিনতাই করছে?
এখানে কাজের জায়গা, এখানে নামাজের জায়গা না।
না না, কাজের জায়গা মানে কাজের জায়গা থেকে নামাজ পড়বে না
নামাজ পড়তে হলে ওর বাসায় চলে যেতে হবে, ও এখানে নামাজ পড়তে পারবে না।
কেন? এই এইখানে পড়া নিষেধ কোনো হাদিস আছে নাকি যে কর্মস্থলে নামাজ আদায় করা যাবে না?
ও তাহলে কেন দরজা খুলতে লেট করলো?
লেট হয়েছে কি যে সমস্যা কি হয়েছে? মহাভারত অশুদ্ধ হয়ে গেছে তোমার।
কাজ শেষ করে আমি নামাজ পড়তে গেছি, আমি এখানে বসেও ছিলাম যে উনি আসবো, আসে না দেখে আমি নামাজটা পড়তে গেছি, আইসে আমার চার পাঁচটা থাপ্পড় দিয়ে ফেলেছে, চার পাঁচটা।
কয়টা?
তুই আমার নামে বিচার দিস আমার আব্বুর কাছে না?
অসভ্য কথাকার, বারবার গায়ে হাত তোলো কেন? কেন গায়ে হাত তোলো কেন?
ও মুখে মুখে তর্ক করতেছে।
তর্ক করার সুযোগটা তুমি করে দিছো ওকে। কাজ করে বিধায় কি ওর কি কোনো দাম নাই?
একটা কাজের লোকের জন্য তুমি আমার গায়ে হাত তুললা।
একশো বার কাজের লোক সবার আগে সর্বপ্রথম ওর পরিচয় একজন মানুষ। আল্লাহর হুকুম নামাজ, নামাজ আদায় করতে গেছে। আমাদের তো মানে গর্বিত হওয়ার কথা, প্রাউড ফিল করার কথা আমাদের, যে আমাদের বাসার কাজের লোক নামাজ পড়ে। কয়জনের নসিবে হয় এটা? আর আমার বাড়ির যে কর্তা যারা আছে তারা নিয়মিত নামাজ আদায় করে না, অথচ কাজের বুয়া সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ওর নামাজের উসিলায় আল্লাহ পাক আমাদের বালা মুসিবত দূর করে দেবে, আমাদের সংসারে বরকত আসবে, রহমত আসবে। তুমি খুশি হওয়ার কথা, ওই জায়গায় তুমি ওর গায়ে হাত তুলো একটু পর পর, কি পাইছো? দলিল করে কিনা নিয়ে নিছো রে, মাস শেষে সামান্য কয়টা টাকা বেতন দাও, যা তোমার একদিনের কসমেটিকের খরচও না। টাকার অহংকারে মানুষকে মানুষ মনে হয় না নাকি? হ্যাঁ, আজকের থেকে এখন থেকে তুমি নামাজি হইবা এবং আগামীকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারো এ বাড়িতে থাকবা, আদারওয়াইজ গেট খোলা আছে, গো, এখানে আর থাকা চলবে না। আর ওর নামাজের ব্যাপারে যদি কোনো রকম কোনো কমপ্লেন তোমার নামে আমি পাই, তাহলে কিন্তু আমি কঠিন শাস্তি দেবো তোমাকে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা এবং তোমার নামাজ পড়ার জন্য যা কিছু করণীয়, যা কিছু প্রয়োজন তুমি আমাকে বলবা, টেল মি নাও। যাও।